আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ব্যাংকক বাজারে। তো দর্শক, আজকে কিন্তু আমরা সম্পূর্ণ কিন্তু ব্রাইডাল কালেকশন দেখাবো। তো এ ধরনের কালেকশনগুলো শুধুমাত্র ব্যাংকক বাজারে কিন্তু আপনারা কিন্তু পাবেন। আর আমরা যদি তাদের নাম্বারটা দেখিয়ে দিই, এই যে দেখেন, এই হচ্ছে নাম্বার ব্যাংকক বাজার। তো দর্শক বুঝতে পারছেন, এখানে ব্র্যান্ড কোয়ালিটি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনারা পাবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন কল করবেন। আচ্ছা, আজকে কি কি কালেকশন থাকবে ভাইজান?
যে আমাদের দোকানে আজকে একটা টেলার দেখেন আগে, যে আমাদের দোকানে প্রচুর জুতো আসছে, শুধু বিয়ের কালেকশন, মানে প্রচুর কালেকশন, একসাথে এত কালেকশন এর আগে কখনো আমরা কালেকশন করতে পারিনি।
আচ্ছা, শুধু বিয়ের এগুলা।
তো এবার কিন্তু প্রচুর কালেকশন।
আচ্ছা
যে পাশে দেখেন একদম হাতের কাজ করা, এগুলো পাকিস্তানি স্টাইলের জুতোগুলো এবং খুবই চমৎকার। আপারগুলো দেখেন খুবই ইউনিক। আর এই শুজগুলো কখনোই ছিল না মার্কেটের মধ্যে, আবার নতুন আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি এখন যেগুলো দেখাবো, প্রথম যেগুলো দেখাবো একদম আনকমন শুজ, পিঙ্ক কালার দেখেন কত সুন্দর।
আচ্ছা, আমি যদি একটু দেখাই দর্শক, এই যে দেখেন এত চমৎকার, মানে আপনারা আপনাদের ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে নিতে পারেন। দেখেন এত সুন্দর।
জি, এটা কালার হবে, পাশাপাশি প্রচুর কালার হবে, ডিজাইন হবে।
ভাই এটা কালার হয় না? আচ্ছা, আমার হাতে দেন, আমি একটু দেখাই না, এই যে,
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটার পাশাপাশি কালার হবে গোল্ডেন কালার,
কারণ আমি একটু দেখালে যেহেতু এই যে জিরো স্টোন এগুলো একটু সুন্দরভাবে দেখানো যাচ্ছে। তো দর্শক আমি নিজে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তিন তিনটা কালার হবে না?
জি তিনটা কালার হবে, বক্সিং থাকবে, হিলো স্টোন কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা, কত করে আসবে দাম?
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস, একদম হোলসেল প্রাইস।
দর্শক এই যে দেখেন এত সুন্দর কালেকশন, মাত্র 1500।
জি, এটা একটা ডিজাইন আছে বক্সের মধ্যে, একটা ডিজাইন দেখো কত সুন্দর, খুবই স্পেশাল, খুবই আনকমন
আচ্ছা, বক্সিলের মধ্যে আরো আছে। এই যে দর্শক দেখেন আপনারা স্পেশাল কালেকশন এগুলা প্রত্যেকটাই। হ্যাঁ, আর সোলটা কিন্তু ক্রেপ করা, এই যে দেখেন
বক্সের ক্র্যাপসুল থাকবে, আর হিলের মধ্যে স্টোনের কাজ করা থাকবে।
স্টোনের কাজ করা থাকবে।
এটা আবার ব্ল্যাক কালারটা আছে, ব্ল্যাক কালারটা কিন্তু এর আগে ছিল না, ব্ল্যাক কালারটা কিন্তু খুব কাস্টমার রিকোয়েস্টের কারণে নিয়ে আসছি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আচ্ছা, এগুলো আসবে মাত্র মাত্র 1500।
মাত্র 1500 টাকা প্রাইস।
এই যে দেখেন এটা আরেকটা বক্স, এগুলা এই যে দেখেন দর্শক বক্সের মতো হিলটায়, দাম চলে আসবে মাত্র 1500।
এই দেখেন একটা সিলভার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার বক্স সিল, যে কেউ পরতে পারবে, অনেক কমফোর্টেবল হবে। এই যে একটা ডিজাইন দেখেন, রোজ গোল্ডেন কালার, মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা, মাত্র 1500, মাত্র 1500 টাকা। আচ্ছা, তারপরে এখানে আরো ডিজাইন আছে।
জি, আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা
এই যে দেখেন, আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, এই যে এটাও বক্সিলের মধ্যে, বাট ডিজাইনটা আলাদা। এই যে দেখেন
এটা ছোট স্টিকার থাকবে এবং এটা হিলো কাজ করা থাকবে, আর ফিতাটার মধ্যে এখানে ছোট ছোট জিরো সাইজের স্টোনের কাজ করা থাকবে।
কাজ করা আছে।
এটা পায়ে পড়লে একটা নুপুরের মতো কাজ করবে, একটা নুপুর কাজ করবে।
দামটা কি সেম?
দাম সেম, মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500 টাকা।
জি, তারপরে মেরুন কালার হবে, যে মেরুন কালার, এটা পাঁচটা কালার, টোটাল পাঁচটা কালার হবে।
আচ্ছা, দুইটা কালার হবে না, পাঁচটা কালার হবে। দর্শক এই যে দেখেন, মানে এগুলো সম্পূর্ণ ব্রাইডাল।
মেরুন কালার হবে ভেলভেটের মধ্যে।
আপনারা পার্টির জন্য, যারা বিয়ে শাদীর পার্টির জন্য খুঁজতেছেন তারা কিন্তু অবশ্যই আমন্ত্রণ রইল ব্যাংকক বাজারে, মাত্র 1500।
জি, ব্রাইডাল কালেকশন। তারপরে এখানে একটা কালার আছে গোল্ডেন কালার, খুবই চমৎকার, খুবই সুন্দর একটা জুতা, গোল্ডেন কালার।
আচ্ছা, মাত্র 1500 হলে নিতে পারবেন। এই যে দেখেন এই কালেকশনটাও মাশাআল্লাহ খুবই চমৎকার দর্শক। এই যে দেখেন, একবার হলেও কিন্তু আপনাদের ব্যাংকক বাজারে আসতে হবে ব্রাইডাল শুজ কিনতে হলে।
হ্যাঁ,
এই যে দেখেন মাত্র 1500 টাকা।
গোল্ডেন কালার। জি, তারপর সিলভার কালার হবে, সিলভার কালারটা।
আর এই যে দেখেন দর্শক, যারা আপনারা ভালো কোয়ালিটি চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ঘুরে যাবেন আপনারা ব্যাংকক বাজার থেকে, কারণ তাদের প্রত্যেকটা কোয়ালিটি হচ্ছে কিন্তু মানসম্মত।
জি
আর আপনার পায়ে যখন পরবেন মনে হবে যেন অলংকার পরে আছেন। এই যে দেখেন জাস্ট ওয়াও, কিন্তু খুবই সুন্দর, মাত্র 1500 টাকা।
জি, তারপর
আচ্ছা দর্শক, পুরো দোকান জুড়ে কিন্তু এ ধরনের কালেকশনগুলো থাকবে। ভাই আরেকটা স্টাইল দেখান আমাদেরকে।
দেখেন
আচ্ছা, আমরা আরো একটা নতুন ডিজাইন নিয়ে আসছি। এই যে দেখেন, এটাও কিন্তু বক্সের ভিতরে।
ছোট দেওয়া যাবে আপা।
এই যে দেখেন আপনারা ডিজাইনগুলো,
এটা বক্সের মধ্যে হবে, তিনটা কালার হবে।
তিনটা কালার হবে না? আচ্ছা, এটা কত আসবে দাম?
এটা প্রাইস থাকবে 2000 টাকা প্রাইস।
মাত্র 2000 টাকা।
জি, এটার মধ্যে মেরুন কালার হবে, রোজ গোল্ডেন হবে আর গোল্ডেন হবে।
আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশনই সুন্দর। দর্শক দেখেন আপনারা, একেবারে ইউনিক, যারা নিতে চান তাদের জন্য কিন্তু বেস্ট কালেকশন। আচ্ছা, দামটা চলে আসবে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, এটাও দেখতে পারেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। ওয়াও, আচ্ছা, এই যে দেখেন এগুলো কত আসবে?
এটা প্রাইস পড়বে মাত্র 1500 টাকা প্রাইস।
মাত্র 1500, মাত্র 1500।
এটা উপর মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা
এটার মধ্যে রোজ গোল্ডেন কালার হবে, মাত্র 1500 টাকা পড়বে।
আচ্ছা দর্শক এটাও দেখতে পারেন, এগুলো প্রত্যেকটাই দাম চলে আসবে কিন্তু মাত্র 1500 টাকা।
এটা উপর মাত্র 1500 টাকা পড়বে প্রাইস।
এটা হোয়াইটের ভিতরে, এই যে সিলভার অ্যাশ কালার, মাত্র 1500 না?
জি, মাত্র 1500 টাকা পড়বে।
এটাও দেখতে পারেন, এগুলো প্রত্যেকটাই 1500 করে চলে আসবে।
এটা উপর মাত্র 1500 টাকা প্রাইস, 1500 টাকা প্রাইস,
এটাও দেখতে পারেন মাত্র 1500।
মাত্র 1500 টাকা পড়বে।
এটাও দেখতে পারেন মাত্র 1500 টাকা।
এটা উপর মাত্র 1500 টাকা প্রাইস,
এটাও দেখতে পারেন, এটাও চলে আসবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা প্রাইস।
ওরে ভাই, এটা তো আরেকটা স্টাইল। দর্শক দেখেন, এটা মনে হচ্ছে জয়পুরি স্টাইলের।
আনকমন ডিজাইন, মাত্র 1500 টাকা পড়বে।
এই যে দেখেন আপনারা, মাত্র 1500 করে কিন্তু চলে আসবে।
জি,
আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন আছে। আচ্ছা, তো দর্শক পুরো দোকান জুড়েই কিন্তু এই ধরনের যে ব্রাইডাল শুজগুলো আছে, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো আমরা নাম্বারটা দেখিয়ে দিব, দেশে যে কোনো জায়গা থেকে কিন্তু দর্শক আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আর আমরা বাইরের লোকেশনটা যদি দেখে আপনাদেরকে, এই যে দেখেন আপনারা জাস্ট সরাসরি এসকেলেটর দিয়ে উঠেই কিন্তু আপনারা ডান দিকে ঘুরলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন ব্যাংকক বাজার।
এদিকে এদিকে
তো দর্শক বিদায় নিচ্ছি আমরা। আর এখানে কিন্তু এই যে দেখেন বাচ্চাদেরও কালেকশন আছে, এই যে দেখেন, তো অনেক সুন্দর সুন্দর কালেকশন হবে।
কসিপ মারে মারে, ঠিক আছে, দাও
তো দর্শক যারা মেয়ে বাবুদের জন্য নিতে চান, এই যে দেখেন এই শুজগুলো খুবই খুবই পারফেক্ট হবে।
ভালো আছে দাও।
তো আশা করি দর্শক আপনারা আমাদের নাম্বার কন্ট্যাক্ট করে চলে আসবেন।
কসিপ ওই বাইরে থেকে আমার বাড়ি তো চলে গোল গোল বাজা আছে, কসিপ নাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।